আজকাল আমরা একটা জিনিস খুব দেখি, তাই না? এই যে মানে এক ধরনের আশয়গত যুদ্ধ চলছে সবখানে, সোশ্যাল মিডিয়াতে, বন্ধুদের আড্ডায়, মানুষের বিশ্বাস, তার পরিচয়, এগুলোকে যেন প্রতিনিয়ত চ্যালেঞ্জ করা হচ্ছে।
হুম
অনেক সময় মনে হয় এটা এক ধরনের উম, নীরব মানসিক নির্যাতন। এই যে নিজের পরিচয় নিয়ে একটা নিরাপত্তাহীনতায় ভোগা, এই ব্যাপারটা কিন্তু নতুন নয়।
একদমই নতুন নয়।
আর মজার ব্যাপার হলো, আমাদের আজকের আলোচনার কেন্দ্রে যে আয়াতটা আছে, প্রায় চোদ্দশো বছরের পুরনো, সেখানে এই গভীর বিষয়টাকে এমনভাবে বলা হয়েছে যা শুনলে অবাক হতে হয়।
ঠিক তাই। আমরা আজ এমন একটা আয়াত নিয়ে কথা বলবো যা একটা ধরুন নির্দিষ্ট ঐতিহাসিক প্রশ্নের উত্তর দিতে গিয়ে মানব অস্তিত্বের কিছু মৌলিক বিষয়কে স্পর্শ করেছে।
যেমন?
যেমন ন্যায় বিচার কি, আত্মরক্ষার সীমা কতটুকু, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল একজন মানুষের বিশ্বাসকে ধ্বংস করার চেষ্টা করাটা, মানে সেটা কতটা গুরুত্বের অপরাধ হতে পারে।
আচ্ছা।
তাহলে আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল সূরা আল বাকারার দুশো সতেরো নম্বর আয়াতের গভীরে ডুব দেওয়া আর এর আসল বার্তাটা সহজ করে বোঝা, বিশেষ করে আজকের দিনে এর মানে কি দাঁড়ায়।
তাহলে চলুন আর দেরি না করে সরাসরি সেই আয়াতেই চলে যাই। প্রথমে এর পরিচয়, তারপরের উচ্চারণ এবং অর্থের দিকে নজর দেওয়া যাক।
হ্যাঁ, অবশ্যই। আয়াতটি হল সূরা আল বাকারার দুশো সতেরো নম্বর আয়াত।
ইয়াসাল্লুনাকা আনি শাহরিল হারামি কিতালিন ফি কুল কিতালুন ফিহি কবীর ওয়াসাদ্দুন আন সাবিলিল্লাহি ওয়া কুফরুন বিহি ওয়াল মসজিদিল হারামি ওয়া ইখরাজু আহলিহি মিনহু আকবরু ইনদাল্লাহ ওয়াল ফিতনাতু আকবরু মিনাল কতল ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম ইন ইসতাতাউ ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
আরবি উচ্চারণটা তো আমরা শুনলাম, কিন্তু এর বাংলা অনুবাদটা যখন সামনে আসে তখনই এর আসল শক্তিটা, এর গভীরতাটা বোঝা যায়, তাই না?
হুম
শব্দগুলো খুব খুব সতর্কভাবে বাছাই করা হয়েছে।
একদম। এর বাংলা অনুবাদটি হল, তারা আপনাকে পবিত্র মাসে যুদ্ধ করা সম্পর্কে জিজ্ঞেস করে, বলুন, এ মাসে যুদ্ধ করা গুরুতর অপরাধ, কিন্তু মানুষকে আল্লাহর পথ থেকে বাধা দেওয়া, তার সঙ্গে কুফুর করা, মসজিদুল হারামে প্রবেশে বাধা দেওয়া এবং সেখানকার অধিবাসীদের উৎখাত করা আল্লাহর নিকট আরও গুরুতর অপরাধ। ফিতনা, নির্যাতন, দমনপীড়ন তো হত্যার চেয়েও বড়।
তারা তোমাদের সাথে লড়াই করতে থাকবে যতক্ষণ না তোমাদের তোমাদের ধর্ম থেকে ফিরিয়ে দিতে পারে। আর তোমাদের কেউ যদি তার ধর্ম ত্যাগ করে এবং কুফুর অবস্থায় মারা যায়, তবে তার দুনিয়া ও আখিরাতের সব আমলই নষ্ট, আর তারা আগুনের অধিবাসী, সেখানে তারা চিরস্থায়ী হবে।
আচ্ছা, আয়াতটা শুরু হচ্ছে পবিত্র মাসে যুদ্ধ করা নিয়ে একটা প্রশ্ন দিয়ে। এটা তো বেশ নির্দিষ্ট একটা প্রেক্ষাপট মনে হচ্ছে। এই প্রশ্নটা কেন উঠেছিল? এর পেছনের গল্পটা কি ছিল?
হ্যাঁ, এর একটা সুনির্দিষ্ট ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, যাকে ইসলামী পরিভাষায় বলা হয় শানে নুজুল বা নাজিলের কারণ।
শানে নুজুল।
হ্যাঁ, বিষয়টা বুঝতে হলে আমাদের একটু পেছনে তাকাতে হবে। মক্কায় মুসলিমরা তো ভয়াবহ নির্যাতনের শিকার হয়ে মদিনায় হিজরত করতে বাধ্য হয়েছিলেন।
হুম।
কিন্তু কুরাইশদের অত্যাচার তাতেও থামেনি। তারা মদিনার আশেপাশের রাস্তায় মুসলিমদের বাণিজ্যিক কাফেলাগুলোর উপর মানে চোরাগোপ্তা হামলা চালাত, তাদের সম্পদ লুট করত। মুসলিমরা তখন অর্থনৈতিক এবং সামাজিকভাবে একরকম অবরুদ্ধ অবস্থায় ছিল।
তার মানে তারা শুধু বিশ্বাসে আঘাত করেই থামেনি, জীবনধারণের উপায়গুলোও বন্ধ করে দিচ্ছিল।
ঠিক তাই। এই পরিস্থিতিতে সাহাবাদের একটি ছোট দল আত্মরক্ষার জন্য কুরাইশদের একটি কাফেলার ওপর হামলা করে, যা ঘটনাক্রমে পবিত্র মাসগুলোর একটিতে ঘটেছিল।
ও আচ্ছা।
আরবীয় রীতি অনুযায়ী এই মাসগুলোতে তো যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ ছিল। কুরাইশরা এটাকে একটা বিরাট সুযোগ হিসাবে নিল। তারা প্রচার করতে শুরু করল যে মুসলিমরা পবিত্র মাসের সম্মানহানি করেছে, তারা ধর্ম মানে না।
মানে একটা প্রোপাগান্ডা শুরু করে দিল।
এক্স্যাক্টলি। এতে মুসলিমদের মধ্যে এক ধরনের দ্বিধা এবং অপরাধ বোধ তৈরি হয়। তারা তখন রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করেন, এই পরিস্থিতিতে তাদের কি করণীয়? এই প্রশ্নের জবাবেই আয়াতটি নাজিল হয়।
তার মানে আল্লাহ এখানে একটা তুলনামূলক চিত্র তুলে ধরছেন। তিনি বলছেন, হ্যাঁ, পবিত্র মাসে যুদ্ধ করাটা গুরুতর অন্যায়, কিন্তু তোমরা মানে কুরেশরা যা করছ, মানুষকে তাদের বিশ্বাস থেকে ফেরানোর জন্য নির্যাতন, তাদের বাড়ি থেকে উচ্ছেদ করা, আল্লাহর পথে বাধা দেওয়া, সেগুলো এর চেয়েও অনেক বড় অন্যায়।
একদম, এখানেই আয়াতের মূল বার্তাটা লুকিয়ে আছে। আল্লাহ বলছেন, তোমরা একটা নিয়ম ভাঙার কথা বলছো, কিন্তু তোমরা তো তার চেয়েও মৌলিক মানবাধিকার লঙ্ঘন করছ। আর এরপরেই সেই বিখ্যাত ঘোষণাটি আসে,
ওয়ালফিতনাতু আকবারু মিনাল কাতল।
হ্যাঁ, অর্থাৎ ফিতনা হত্যার চেয়েও বড়।
এই বাক্যটা এটা খুবই শক্তিশালী, কিন্তু সাধারণ মানুষ তো বলবে, জীবন কেড়ে নেওয়ার চেয়ে বড় অপরাধ আর কি হতে পারে? এই ধারণাটা হয়তো অনেকের কাছেই একটু অস্বাভাবিক মনে হতে পারে। এই আয়াত ঠিক কোন যুক্তিতে এই সিদ্ধান্তে পৌঁছচ্ছে?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে ফিতনা শব্দটির অর্থ বুঝতে হবে। এর সাধারণ বাংলা অর্থ করা হয় বিশৃঙ্খলা বা পরীক্ষা, কিন্তু এই আয়াতে এর অর্থ অনেক ব্যাপক।
আরও গভীর কিছু।
হ্যাঁ, এখানে ফিতনা মানে হল পরিকল্পিত নির্যাতন বা পারসিকিউশন, মানুষের বিশ্বাসকে ধ্বংস করার জন্য একটা পদ্ধতিগত প্রচেষ্টা, আদর্শিক দমনপীড়ন এবং এমন একটি সামাজিক পরিস্থিতি তৈরি করা যেখানে মানুষ তার ধর্ম বা বিশ্বাস শান্তির মতো পালন করতে পারে না।
আচ্ছা।
ব্যাপারটা এভাবে ভাবা যেতে পারে, হত্যা হলো একটা মানুষের হার্ডওয়্যার নষ্ট করে দেওয়া, তার শারীরিক অস্তিত্বটা শেষ।
হুম।
কিন্তু ফিতনা হল তার সফটওয়্যার বা অপারেটিং সিস্টেমকে কারাপ্ট করে দেওয়া।
বাহ, দারুণ তুলনা।
শরীরটা হয়তো চলছে, কিন্তু তার ভেতরের মানুষটা, তার বিশ্বাস, তার আত্মমর্যাদা, তার জীবনের উদ্দেশ্য, তার মানসিক শান্তি, সবকিছুকে তছনছ করে দেওয়া হয়েছে। সেই জীবন্ত থেকেও যেন মৃত।
রাইট।
তাই এই আয়াত বলছে, আত্মার এই মৃত্যু শারীরিক মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। কারণ হত্যা একজনের জীবন শেষ করে, কিন্তু ফিতনা একটা গোটা সমাজ বা প্রজন্মের আত্মাকে ভেতর থেকে পচিয়ে ফেলে।
এটা শুনতে খুব তাত্ত্বিক মনে হতে পারে, কিন্তু আমি ভাবছিলাম আমাদের রোজকার জীবনেও কি এর ছোট ছোট উদাহরণ নেই? যেমন কর্মক্ষেত্রে যখন কাউকে তার ধর্মীয় পোশাক বা দাড়ির জন্য সূক্ষ্মভাবে হেয় করা হয়, কিংবা সামাজিকভাবে একঘরে করে দেওয়া হয়, সেটাও কি এক ধরনের আধুনিক ফিতনা নয়?
অবশ্যই। অবশ্যই, আপনি একদম সঠিক জায়গায় ধরেছেন। ফিতনার রূপ বদলায়, কিন্তু এর চরিত্রটা একই থাকে।
হুম।
আগে যা ছিল শারীরিক নির্যাতন, আজ তা হতে পারে সাইবার বুলিং, মিডিয়ার মাধ্যমে চরিত্রহনন, অথবা এমন কোনো বুদ্ধিবৃত্তিক বা সাংস্কৃতিক চাপ তৈরি করা যা একজন মানুষকে তার নিজের পরিচয় নিয়েই সন্দিহান করে তোলে।
ঠিক।
যখন ক্রমাগত বলা হয়, তোমার বিশ্বাস সেকেলে, তোমার সংস্কৃতি পশ্চাৎপদ, তোমার মূল্যবোধ আধুনিকতার পরিপন্থী, তখন এটা মানুষের আত্মবিশ্বাসে আঘাত করে। এটাই আধুনিক যুগের ফিতনা, যা মানুষকে শারীরিকভাবে হত্যা না করেও মানসিকভাবে পঙ্গু করে দেয়।
আয়াতে এর পরেই বলা হয়েছে, তারা তোমাদের সাথে লড়াই করতে থাকবে যতক্ষণ না তোমাদের তোমাদের ধর্ম থেকে ফিরিয়ে দিতে পারে। এই কথাটা তো তাহলে শুধু সেই সময়ের কুরাইশদের জন্য ছিল না, এটা একটা সার্বজনীন সতর্কবার্তা।
নিঃসন্দেহে এটা একটা চিরন্তন সত্যের দিকে ইঙ্গিত করে। আদর্শিক সংঘাত সবসময় ছিল এবং থাকবে। যখন কোনো বিশ্বাস বা জীবন ব্যবস্থা প্রতিষ্ঠিত ব্যবস্থার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, তখন সেই ব্যবস্থা তাকে দমন করার চেষ্টা করবেই।
হুম।
সেটা হতে পারে সামরিক শক্তি দিয়ে, অর্থনৈতিক চাপ দিয়ে, অথবা আজকের দিনের মতো তথ্য আর বিনোদন দিয়ে। লক্ষ্য একটাই, মানুষকে তার মূল বিশ্বাস থেকে সরিয়ে দেওয়া, তাকে পরিচয়হীন করে তোলা।
এক মুহূর্ত থামুন, আপনি যে মানসিক চাপের কথা বলছেন, এই যে পরিচয়হীন করে তোলার চেষ্টা, কুরআনের একটি নৈতিক ঘোষণাকে আধুনিক মনোবিজ্ঞান কি তথ্য প্রমাণ দিয়ে সমর্থন করে? এটা তো অসাধারণ একটা ব্যাপার। কিভাবে?
সংযোগটা সত্যি ফ্যাসিনেটিং। মনোবিজ্ঞান প্রমাণ করে যে দীর্ঘমেয়াদী নির্যাতন, যাকে আমরা এখানে ফিতনা বলছি, তা মানুষের মানসিক স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব ফেলে।
একে বলা হয় আইডেন্টিটি ইনভ্যালিডেশন বা পরিচয়কে অস্বীকার করা।
Identity invalidation.
হ্যাঁ, যখন একজন মানুষকে বা একটি গোষ্ঠীকে ক্রমাগত বলা হয় যে তার বিশ্বাস ভুল, তার পরিচয় অর্থহীন, তখন সে এক ধরনের অস্তিত্বের সংকটে পড়ে। মনোবিজ্ঞানে এর ফলকে বলা হয় গ্যাসলাইটিং, যেখানে ভিকটিম নিজের বাস্তবতা নিয়েই সন্দিহান হয়ে পড়ে।
আর এর শারীরিক বা মানসিক প্রভাবটা কি?
এর ফলে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বা পিটিএসডি, তীব্র বিষণ্নতা বা ডিপ্রেশন এবং মারাত্মক অ্যাংজাইটি দেখা দেয়। পিটিএসডি কিন্তু শুধু শারীরিক আঘাত বা যুদ্ধক্ষেত্র থেকে হয় না, এই ধরনের চরম মানসিক ও আত্মিক চাপ থেকেও হয়।
আচ্ছা।
কোরআন যেটাকে আত্মিক মৃত্যু বলছে, মনোবিজ্ঞান সেটাকেই বলছে কমপ্লিট সাইকোলজিক্যাল ব্রেকডাউন।
অবিশ্বাস্য।
সংযোগটা কিন্তু অসাধারণ। সমাজবিজ্ঞানের দৃষ্টিতেও যখন কোনো গোষ্ঠীকে তাদের ধর্মীয় বা সাংস্কৃতিক স্বাধীনতা থেকে বঞ্চিত করা হয়, তখন সেই সমাজে বিভেদ, অবিশ্বাস আর অস্থিরতা তৈরি হয়, যা আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটায়। এর প্রভাব প্রায়শই একটি হত্যাকাণ্ডের চেয়েও অনেক সুদূরপ্রসারী এবং ভয়ঙ্কর হয়।
আয়াতের শেষ অংশটা বেশ কঠোর, যেখানে বলা হয়েছে কেউ যদি ধর্ম ত্যাগ করে এবং অবিশ্বাসী অবস্থায় মারা যায়, তার সমস্ত ভালো কাজ নষ্ট হয়ে যাবে। এটা বেশ ভয়ঙ্কর শোনায়। এর পেছনের যুক্তিটা কি?
এটা ইসলামের একটি মৌলিক আকীদা বা বিশ্বাসের অংশ। বিষয়টা এভাবে বোঝা যেতে পারে, ইসলামের দৃষ্টিতে পরকালে কোনো কাজের স্বীকৃতির জন্য মূল ভিত্তি বা পূর্বশর্ত হল ঈমান বা বিশ্বাস।
আচ্ছা।
ঈমানকে যদি একটা অপারেটিং সিস্টেম বা ওএস ধরা হয়, তাহলে মানুষের ভালো কাজগুলো হলো বিভিন্ন অ্যাপ্লিকেশন বা অ্যাপস।
হুম, বুঝতে পারছি।
অপারেটিং সিস্টেম যদি ক্র্যাশ করে বা ধরুন আনইনস্টল হয়ে যায়, তাহলে অ্যাপগুলো যতই ভালো হোক না কেন, সেগুলো তো মূল্যহীন হয়ে পড়ে, তাই না?
ঠিক।
তাই বলা হচ্ছে, যদি কেউ জীবনের মূল ভিত্তি অর্থাৎ আল্লাহর উপর বিশ্বাস ত্যাগ করে, সেই অবস্থায় মারা যায়, তাহলে তার পার্থিব জীবনের ভালো কাজগুলো, যেমন দান খয়রাত বা মানুষের সেবা, পরকালের হিসাবে আর গ্রহণযোগ্য থাকে না। কারণ যে ভিত্তির ওপর দাঁড়িয়ে সেগুলো আল্লাহর কাছে গৃহীত হওয়ার কথা ছিল, সেই ভিত্তিটাই আর নেই।
তাহলে এই দীর্ঘ এবং গভীর আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারছি যে এই আয়াতটি কেবল একটি নির্দিষ্ট ঐতিহাসিক ঘটনার প্রতিক্রিয়া নয়। এটি আসলে ন্যায়বিচার, আত্মরক্ষা এবং বিশ্বাসের স্বাধীনতার এক চিরন্তন ঘোষণা।
একদম।
এটি আমাদের শেখাচ্ছে যে জুলুমকে প্রতিরোধ করা এবং নিজের আত্মিক ও মানসিক অস্তিত্বকে রক্ষা করা জীবনের সর্বোচ্চ অগ্রাধিকারগুলোর মধ্যে অন্যতম।
একদম ঠিক। সার কথা হল, আল্লাহর কাছে শারীরিক অপরাধের চেয়েও আদর্শিক ও আত্মিক অপরাধ অনেক বেশি গুরুত্বপূর্ণ।
একজন মানুষকে হত্যা করা মহাপাপ, কিন্তু একটি প্রজন্ম বা সমাজের বিশ্বাসকে ধ্বংস করে দেওয়া, তাদের আত্মপরিচয় কেড়ে নেওয়া, সেটা তার চেয়েও বড় পাপ।
হুম।
আর আজকের শ্রোতাদের জন্য একটা মানে একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই।
অবশ্যই।
আমরা এমন এক ডিজিটাল যুগে বাস করছি যেখানে তথ্য, মতামত এবং বিনোদনের এক অবিরাম স্রোত বইছে। এই স্রোতের মাধ্যমে প্রায়ই আমাদের বিশ্বাস, মূল্যবোধ এবং পরিচয়কে সূক্ষ্মভাবে প্রভাবিত করার চেষ্টা করা হয়। এই আধুনিক ফিতনার যুগে ব্যক্তিগত পর্যায়ে নিজের আত্মিক ও মানসিক স্থিতিশীলতা রক্ষার জন্য আমাদের সবচেয়ে কার্যকর উপায় কী হতে পারে? এই প্রশ্নটা আমাদের সবাইকে ভাবতে হবে।